চাঁদা সব দলই নেয় দোষ হয় শুধু বিএনপির আপনি যদি মানবিক হৃদয়ের হন বিএনপির জন্য আপনার খারাপ লাগবে তারা বছর ধরে চাঁদার ফাঁকা মাঠে আওয়ামী লীগ কিভাবে গোল দিয়েছে অবশেষে বিএনপির অপেক্ষা শেষ হয়েছে কিন্তু কাবাবের হাড্ডি হিসেবে এনসিপি হাজির হয়েছে ফাঁকা মাঠে গোল তো হচ্ছেই না তার উপর গোলপোস্টে দাঁড়িয়ে আছে স্বয়ং এমিলিয়ানো মার্টিনাস চাঁদা এখন মৌলিক চাহিদার মতো বাংলাদেশে থাকতে হলে হয় চাঁদা দিবেন নয়তো চাঁদা দিবেন এজন্য পাঠ্যবইতে চাঁদার গুরুত্ব তুলে ধরার মনে হয় সে। সমাজবিজ্ঞান বইতে থাকবে মানব জীবনে চাদার গুরুত্ব। ধর্ম বইতে থাকবে চাদার ফজিলত। গণিত বইতে থাকবে পল্টনে 500 টাকা চাদা উঠলে 10% লন্ডনে পাঠালে কত परसेंट অবশিষ্ট থাকে। বাংলা বইতে চাদা নিয়ে কিছু রাখার দরকার নেই কারণ অলরেডি আছে। রবীন্দ্রনাথ যে একজন চাদাবাজ এ কথা অনেকে জানে না। তার লেখা দুই বিঘা জমি কবিতায় চাদাবাজের আইডিয়া দেওয়া হয়েছে। বুঝেছ উপেন এই জমি লয়ব কি এখানে বাবুকে আর উপেনকে তা আপনি বুঝে বুঝুনিন। রাজনৈতিক দলের নেতারা কর্মিদেরকে হাতে কলমে চাঁদা তোলা বিষয়ে প্রশিক্ষণ দিতে পারে এতে ধরা খেয়ে ইজ্জত ভয় থাকবে না যারা মনে করে চাঁদাবাজি সহজ কাজ তারা বোকার স্বর্গে আছে ধরেন কোন দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা চাইতে গিয়ে কেউ চয়াকারে চা বলতে গিয়ে ভুল করে চৌকারে চো দা চাইল অবস্থা কি হবে বুঝছেন তাছাড়া মনে করেন কোন ছোট নেতা ভুল করে বড় নেতার দোকানে গেল চাঁদা চাইতে তার চাঁদাবাজির ক্যারিয়ার ওখানেই শেষ পাঠ্য বইতে যেহেতু চাঁদার প্রসঙ্গ থাকবে নাটক সিনেমায় কেন থাকবে না ভালোবাসা দিবি কিনা বল সিনেমার রে চাদা দিবি কিনা বল নামে একটা সিনেমা বানানো যায় এছাড়া বাবা কেন চাকরের জায়গায় বাবা কেন চাদা বাস নামের একটা সিনেমা হতে পারে চাদা নিয়ে রোমান্টিক নাটকও হবে কোথাও কেউ নেই নাটক থেকে কোথাও চাদা নেই বানানো যায় চাদা নিয়ে একটা গানও আছে যাও পাখি পল্টন মোরে চাদা তুলে দাও মোরে আপনারা হয়তো খেয়াল করেছেন সমাজের কিছু অসৎ লোক চাদা দিতে চায় না এদেরকে ডক্টরের ভয় না দেখিয়ে রুমিন ফারহানার এই ছবি দেখাতে হবে সঙ্গে সঙ্গে বান্ডিল বের করে দেবে তাতেও কাজ না হলে তৌহিদ ব্যাটিং দেখাতে হবে ডটবল দেখে অতিষ্ঠ হয়ে চাদা বের করে দেবে এসবের কিছুতেই কাজ না হলে যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার রাকিবুল ইসলামের স্মরণাপন্ন হতে হবে যিনি যাত্রাবাড়ি স্বাধীন করতে পাঁচ মিনিট সময় নেন তিনি চাদা আদায় করতে পাঁচ সেকেন্ডের বেশি নেবেনি না আওয়ামী লীগ বাংলাদেশকে ডিজিটাল করেছে কথাটা সবাই জানে কিন্তু মানে না এবার থেকে মানতে হবে চাদা আদায় লাগাতে হবে ডিজিটালাইজেশনের ছোঁয়া চাঁদা দিন বেকাশে ব্যবসা করুন নির্ভয় এই মেসেজটা দোকানে দোকানে ফরওয়ার্ড করে দিতে হবে ব্যাস ঘরে বসেই চাঁদা আদায় হবে এতে পাবলিকের চোখে খারাপ হওয়ার ভয় থাকবে না বিএনপি সমর্থকদের একটা দুঃখ আছে চাঁদার প্রসঙ্গ উঠলেই সবাই দেশ নেতার দিকে আঙুল উঠিয়ে বলে সতেরো বছর উনি যে লন্ডনে আছেন ওনার পেশা এই প্রশ্নের কোনো মানেই হয় না নব্বই দশকের বাংলা সিনেমার দিকে তাকান সাবানা সেলাই মেশিন চালিয়ে গোটা সংসার চালিয়েছে জসিম ঠেলাগাড়ি ছেলে মাত্র তিন দিনে অপারেশনের টাকা জোগাড় করেছে তাছাড়া তারেক রহমান একটা দুর্দান্ত আয়ের খাত আছে তিনি প্রচুর ভিডিও বানান সেসব ভিডিও বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখে ফলে হাজার হাজার ডলার আসে কাফি ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে এক মাসে উনচল্লিশ লাখ টাকা আয় করেছে সুতরাং ফেসবুক থেকে তারেক রহমানের যে আয় হয় লন্ডনের মেয়রও হয়তো অত আয় করেন না সবশেষে বলতে হয় মাছ সব পাখি খায় কিন্তু দোষ হয় মাছরাঙার তেমনি চাদা শব্দ নিলেও দোষ হয় বিএনপির